পাড়ায় সমাধানের কাজ নিয়ে বিতর্ক, পঞ্চায়েত ভবনের ভিতরেই উপপ্রধানের সঙ্গে পঞ্চায়েত সদস্যার স্বামীর হাতাহাতি, নাক ফাটল পঞ্চায়েত সদস্যার স্বামী, জামা ছিঁড়ল উপপ্রধানের। বৃহস্পতিবারের এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতে। সংশ্লিষ্ট বিডিও দাওয়া শেরপা বিষয়টির খোঁজ নিচ্ছেন বলে জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ ওই পঞ্চায়েত ভবনে ব্যাপক হই হট্টগোল শুরু হয়। চিৎকারের সঙ্গে দুমদাম শব্দ হতে থাকে, যা শুনতে পেয়ে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। অনেকে এলাকা থেকে ছুটে পালিয়ে যান। এর কিছুক্ষণ পর পঞ্চায়েতের উপপ্রধান ছেঁড়া জামা পরে বাইরে বেরিয়ে আসেন। তার কিছুক্ষণ পর পঞ্চায়েত সদস্য সাকিলা খাতুনের স্বামী আজাদ হোসেন নাকে হাত দিয়ে রক্তাক্ত অবস্থায় বাইরে বেরিয়ে ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য চলে যান। এই ঘটনার পরেই সেখানে ভরতপুর থানার পুলিশ পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ গোটা ঘটনা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে। আক্রান্ত আজাদ হোসেন বলেন, গত চার দিন ধরে উপপ্রধান পঞ্চায়েতে গণ্ডগোল পাকিয়ে চলেছেন। ওনার জন্য সব কাজ থমকে গিয়েছে। উনি কেন এমন করছেন জানতে চাওয়ায় আমার ওপর চড়াও হয়ে মারতে শুরু করেন। যদিও উপপ্রধান পারভেজ চৌধুরী বলেন, ঘটনার সূত্রপাত পাড়ায় সমাধানের প্রকল্পগুলি নিয়ে। পাড়ায় সমাধানের তালিকায় আমার ওয়ার্ডের এক থেকে ষোলো পর্যন্ত সিরিয়াল ছিল, কিন্তু পঞ্চায়েত প্রধান ও তার অনুগামী পঞ্চায়েত সদস্যরা সেগুলিকে বাদ দিয়ে ষোলোর পর থেকে প্রকল্পের প্ল্যান এস্টিমেট করার জন্য ইঞ্জিনিয়ারের কাছে পাঠিয়েছেন। আমার অপরাধ ছিল, এর প্রতিবাদ করেছি। আমার বক্তব্য ছিল অন্যান্য ওয়ার্ডের সঙ্গে আমার ওয়ার্ডেরও কয়েকটি কাজ দেওয়া হোক, কিন্তু প্রতিবাদ করতেই আজাদ হোসেন সহ কয়েকজন আমার ওপর চড়াও হয় পঞ্চায়েত ভবনের ভিতরেই। আমাকে মাটিতে ফেলে মারধর করতে থাকে, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। আমি নিজেকে রক্ষা করতে হাতে থাকা গাড়ির চাবি দিয়ে ওই পঞ্চায়েত সদস্যার স্বামীর মুখে ঘুষি মেরেছি। ঘটনায় পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডলের স্বামী কালীকুমার মণ্ডল বলেন, চার দিন ধরে উপপ্রধান অশান্তি করার চেষ্টা করে চলেছেন। পাড়ায় সমাধান প্রকল্প নিয়ে সমস্যা থাকলেও সেটি আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়া যায়। আমাদের এক পঞ্চায়েত সদস্যার স্বামী ওনাকে বোঝাতে গেলে মারধর করে উপপ্রধান। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
কি নিয়ে আপনার সঙ্গে যে মারামারি?
ঝামেলা ওই দিদির পাড়ায় সমাধানে একটা প্রোগ্রাম হয়, সে প্রোগ্রামে হয়তো পারভেজের কটা লিস্টে নাম নাই, দুটো নতুন নাম ঢুকেছে।
কিসের সেই জিনিসটা?
সে ওই দুয়ারে সরকার সমাধানে বলছে আমি এটা দিইনি, ঢুকলে কী করে? তা ইঞ্জিনিয়ার বলছে এটা তো বিডিও সাহেব থেকে সবাই করেছে। তো ও তখন বিডিওকে গাল দিচ্ছে, বলছে বিডিও চুদির ভাই অমুক টমক করে বলছে। যাক, সেটা ওই ঘর থেকে পাশে ঘরে গেল, পাশে ঘরে দেখছি আবার ঝামেলা। তা আমি বলছি পারভেজ ভাই কিলি ঝামেলা, আমি যাহা বলেছি কিলি ঝামেলা, ওই বলা মাত্র আমার নাকে এক কিল।
কে মেরেছে?
পারভেজ।
কিসে করে মেরেছে?
ওই হাতে ঘুষো।
এক ফেটে প্রচুর রক্ত। এখন আলগা পাওয়া দেখাচ্ছে যে আমাদের এখন নতুন ব্লক সভাপতি, দুধের ব্লক সভাপতি নাই, তোরাকে দেখিয়ে নেবো। তাহলে আমি দেখিলে আর কাজটা। হ্যাঁ, কংগ্রেসের মেম্বার, এমনি ভরতপুর পঞ্চায়েতের উপপ্রধান এখন বলছে দেখিয়ে নেবো। আমরা সভাপতি ব্লক সভাপতি না, ব্লক সভাপতি সাথ কি আছে এতে? তোমার কাজলি সমস্যা, কাজলি বলো, কথা বলার আগে হাত চালিয়ে দিয়েছে, বুকে টুকে কঠিন। এই দুদিন থেকেই খালি ঝামেলা করার চেষ্টা করছে। আমরা তো ঝামেলা করা হচ্ছে জায়গায় নাই। আমি মেম্বার সঞ্চালকের প্রতিনিধি,
ঠিক
অঞ্চলে প্রত্যেক দিন এসে ঝামেলা করে, পাবলিক বিরক্ত হয়, কাজ বুঝতে পারে না। ওরা নিজের কাজটা করে নিয়ে যায় আর বলে যে পাবলিকের কাজ হচ্ছে না। প্রত্যেক দিন ঝামেলা ওরা এসে করছে, সাধারণ মানুষ আমাদের প্রতি বিরক্ত হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনি?
ও ওরা ওর কঠোর থেকে কঠোর মতো শাস্তি চাইছে। আমি থানায় অভিযোগ এখনই যাবো, করবো এখনই।
থানায় অভিযোগ করেছেন? আপনার নাম কি?
আমার নাম এমডি আজহার হোসেন আজাদ।
আপনার ডেজিনেশন? আপনি কে?
হ্যাঁ, আমি সঞ্চালকের প্রতিনিধি, মেম্বার সাকিলা খাতুনের।
আ- আ- আচ্ছা, আপনার স্ত্রী সাকিলা খাতুন কোন কোন ওয়ার্ড থেকে জিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ঝিগড়ে ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর ওয়ার্ড থেকে জিতেছি।
আমরা অঞ্চলে ছিলাম তো, আমি বললাম পাড়ার সমাধানে আমি যে এক থেকে চোদ্দটা দিলাম কাজ, আর ইঞ্জিনিয়ার লিখে নিলে চোদ্দ থেকে চোদ্দ থেকে ষোলোটা কাজ, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো ওরা ভরেছে, হ্যাঁ বলকা, কিন্তু এক থেকে চোদ্দটা কাজে আমাকে একটাও দেয়নি, বুঝলা?
হুম। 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 হুম।
যে ওরা সেই ষোলো থেকে কাজটা আরম্ভ করেছে, এক দুই তিন চার করে আরম্ভ করেছে, আরম্ভ করেছে।
আচ্ছা। আচ্ছা।
আমি বললাম তাহলে আমার কাজগুলো কই? প্রধানকে বললাম যে আমার কাজ কই, আমার আমার কাজগুলো তুমি এই ধরনের কাজ করলে কেন?
হুম।
হ্যাঁ, তা বললে ঠিক আছে সব ঠিক আছে, এমনি বললে আমাকে।
হুম, হুম, হুম। হুম।
ওরা কিন্তু চার সঞ্চালক আর ওই কে কে ছিল, হ্যাঁ, যে আমাকে তা তো অন্যায় এটা, আমার চলো ইঞ্জিনিয়ারকে বললাম যে তুমি আমার ইঞ্জিনিয়ারকে তুমি বলো গিয়ে, হ্যাঁ যে এটা বলে গেছে, একে দু একটা কাজ দাও ভরে দাও এরকম বলো।
হুম, হুম, হুম। হুম।
বলছি কি এমন টাইপের এই নিয়ে কথা হয়েছে আমার। আমি কিন্তু আমি যে বললাম তুমি ভরলা কেন? বলে আমি ভরিনি। দিয়ে ও বলছে ভরিনি, এ বলছে ভরিনি। আমরা আমি আমি প্রধান বললাম তুমি চলো আমার সাথে ওই ঘর চলো, ইঞ্জিনিয়ার কাছে চলো। এমন টাইম আজ আর চলে এলো, বলে বেশ করেছে ভরেছে, কি হবে তারে?
হুম।
হ্যাঁ, দিয়ে আমাকে ধাক্কি দিলে, ধাক্কি দিলে মুখে একটা কিল মারলে, দিয়ে আমার জামাটা ছিঁড়ে দিলে, জামাটা ছিঁড়ে দেওয়ার সঙ্গে আমি দেখলাম আমার খুব মান সম্মান নিতে হলো, আমার হাতে চাবি ছিল, আমার হাতে চাবি ছিল বুঝলা, আমি আমি একটা কিল মেরে দিয়েছি, কেটে গেছে।
আচ্ছা। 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 হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি একটা কিল মেরে দিয়েছি, কেটে দিয়েছে। ও আগে আমার হাত তুলে গায়ে জামাটা ছিঁড়লে, হ্যাঁ ধাক্কে ফেলে দিলে, ওরা সব চার পাঁচটা লোক ছিল ওরা। হ্যাঁ, যে আমি কিন্তু একটা কিলি মেরেছি, ওই চাবি ছিল, চাবিতে মেরে দিয়েছে, একটা চাবিতে কেটে গেছে একটু।
বুঝতে পেরেছি। মানে আপনি প্রতিরোধ করেছেন, তাই তো?
হ্যাঁ, জাস্ট প্রতিরোধ করেছে, আর কিছু না। যে ওরা পাঁচ ছটা লোক ছিল একসাথে।
যে আপনি আপনি কোথায় আপনি কোথায় ট্রিটমেন্ট করাচ্ছেন?
আমি সালারে করবো মনে করছি, দেখি সালারে আমাদের কেমন লোক আসুক সব, আমি আমি সালারে দাঁড়িয়ে আছি, সালারে ট্রিটমেন্ট করবো।
সালারে গেলেন কেন? ভরতপুরে করলেই পারতেন।
আবার আবার ঝামেলা করে দিতে পার,
আবার যদি ঝামেলা।
আবার ঝামেলা করে। আমি তো মামাই পছন্দ করি না, একবার ঘৃণা করি, ঘৃণা করি মামাইটাকে,
হুম।
মামাইটা ঘৃণা করি একবারে। ওরা যে এইভাবে উগ্রপন্থী ভাবে মারবে আমি ভাব ভাবতে পারিনি।
আমি সত্যি কথা বলছি, আমি চাবি চাবিটাকে আমি হাতে চাবি ছিল মেরে দিয়েছি, কেটে গেছে। আমি আমি মিথ্যা কথা বলিনি, একটা কিলি মেরেছিলাম, আর কিচ্ছু অন্যায় আর কিচ্ছু করিনি, এটাই অন্যায় আমার। ওই কেটে গিয়েছে ওইটাই আমার অন্যায়। কিন্তু ওরা যে আমাকে না পুলিশকে জানি যাবো, ওখানে পরে যাবো আমি।
পুলিশকে জানিয়েছেন?
আর আমি ট্রিটমেন্টটা করি আগে, ট্রিটমেন্ট করার পর যাবো।
হুম।
ব্যাপারটা হচ্ছে আমাকে যে অতগুলো দু তিনটে লোক যে আমাকে মারলে, হ্যাঁ, আর এক উঠে এসে মারছে, হয়ে এক করছে, তাহলে ওরা কোনো কিছু বললে না বললে না। আমি একা, ওরা চার পাঁচটা পাঁচটা ঘরের ভিতরে হয়েছে। আজাদ এসে আমাকে টুটচি ধরে মানে করলে, টুটচি ধরলে। আজাদের আজাদের কি ইন্টারেস্ট? আমি প্রধানকে বলতে পারি যে আমার পাড়ার সমস্যা না কাজ করি, ওরা আমার টার্গেট আমাকে নিয়েছে, খালি একমাত্র আমাকে নিয়েছে। যুব সভাপতি হেরে গেছে, ও হেরে গেছে, আমার ও মানে কাজগুলো ওরা করাবে, কাজ করা, কিন্তু আমাকে দু একটা কাজ দিলে পারতো তো, মানে আত্মরক্ষা লেগে মেরেছিলাম।
এটা আজ তিন থেকে চার দিন ধরে ওরা অশান্তি করার চেষ্টা করছিল।
কারা?
বিরোধী যারা কংগ্রেস আছে, যারা কংগ্রেসে আছে তারা, যিনি একজন মেরেছেন উপপ্রধান আমার, ওনার নাম হচ্ছে পারভেজ পারভেজ চৌধুরী।
উপপ্রধান,
উনি কোনো কারণে ওর পাড়ার সমাধানে কোনো একটা সমস্যা হয়েছে, সেই সমস্যা নিয়ে আমাদের যে মেম্বার আছে উজ্জ্বলের সঙ্গে দু কথা হয়, দু কথা হয়েছিল। সেই ক্ষেত্রে উজ্জ্বলকে মারতে যায়, আজ আমাদের যাকে মেরেছে আজাদ, আজাদ তখন ওকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দেওয়া এটা ওর অপরাধ, তার লেগে ওকে ঘুষি মারে, নাকে মুখে এমনকি বুকে পর্যন্ত ওর ঘুষি মেরেছে।
আজাদটা কি?
আজাদ হচ্ছে মেম্বারের প্রতিনিধি ঝিংড়ে।
হ্যাঁ, কোথাকার? এখন কি পরিস্থিতি ওর?
এখন পরিস্থিতি হসপিটালে এসেছি, নাকের মাসি ফেটে গিয়েছে, আর ওনাকে কান্দি ট্রান্সফার করা হয়েছে।
আপনি প্রধানের স্বামী হিসাবে কি চাইছেন?
হ্যাঁ, এর যেটা বিচার, ন্যায্য বিচার দরকার, আর কিছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম কালীকুমার মণ্ডল, ভরতপুর প্রধান প্রতিনিধি।
কি কারণটা, মানে অ্যাকচুয়ালি কারণটা কি এই ঝামেলাটা হওয়ার মূল কারণ কি?
কারণটা আজকে আমাদের টারজান সাহেব ব্লক সভাপতি ছিলেন, ওনার নামটা বাদ দিয়ে উনি জেলায় চলে গিয়েছেন এবং ওনারা ভাবছেন যে আমরা ব্লক সভাপতি হয়ে গিয়েছি, সেই ক্ষমতা ওরা প্রয়োগ করছে এখানে।
অ্যাকচুয়ালি কি এটা গোষ্ঠী কোন্দল?
এটা গোষ্ঠী।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.